হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছে, আমিও অনেক ভালো আছি। সকলকে welcome Gouri queen চ্যানেলে। তো চলো, আজকে বেশি বড় না, ছোট্ট একটা ব্লগ নিয়ে এলাম তোমাদের সামনে। তো কি গরম লাগছে, এই সবে মাত্র ঘুম থেকে উঠে আর ভালো যে একটু চলো চুল টুলগুলো আছে দেয় আর একটু তোমাদের সাথে একটু গল্প করি। কালকে আমি বলেছিলাম যে আমি ইয়েতে যাব, দক্ষিণেশ্বর যাব। কালকে যাওয়া হয়নি, তো আমি আজকে দক্ষিণেশ্বর যাচ্ছি। তো তার জন্য চলো বিছানা টিছানাগুলো সব কিছু আগে তুলে নিই, তারপরে যাবো। আর এই ব্লগটা বেশি বড় হবে না বন্ধুরা, ছোট্ট একটা ব্লগ, ঠিক আছে? চুলটা বেঁধে নিই। চলো বিছানাটা আগে তুলে পরিষ্কার করি। আমাদের মিষ্টু নেই, মিষ্টু গেছে মুর্শিদাবাদ। মুর্শিদাবাদে গেছে আমার মায়ের বাড়ি একটু দরকারে। ও আবার আজকে ফিরে আসবে, কিন্তু দক্ষিণেশ্বর যাচ্ছে আমি আর ক্রিস দুজনাতে যাচ্ছি। যাবো যাবো বলে যাওয়াই হচ্ছে না। ভাবলাম যে না, কালকে যাবো বলেছিলাম, যাওয়া হয়নি, না আজকে ঘুরেই আসি, তার জন্য আজকে যাচ্ছি। তো চলো বন্ধুরা, এইটুকুই কাজ ছিল, বেশি কাজ আজকে ছিল না। তো আমি স্নানটা করে নিই, স্নানটা করে রেডি হয়ে নিই। তো হ্যাঁ, ইয়েতে যাওয়ার ব্লগটা মানে দক্ষিণেশ্বরে যে করছি, দক্ষিণেশ্বরে যাওয়ার ব্লগটা অন্য একটা ছোট অন্য ব্লগে দেখতে পাবে। আর এটা এক্ষুনি পোস্ট করে দিচ্ছি, যেহেতু কালকে আমি একটা ব্লগ করিনি তোমাদের সামনে কোনো ভিডিও শ্যুট, তার জন্য ভাবলাম যে চলো সকালে একটু গল্পটা করে আসি আর একটু বলে আসি আজকে দক্ষিণেশ্বর যাচ্ছি। তো আমরা বেড়াবো, বেড়াতে বেড়াতে 11:30 বেজে যাবে না?
কত?
11:30, 11টার মধ্যে বেরিয়ে যাবো।
11টা।
তো চলো চান করবো আর বেরিয়ে যাবো, বাইরে গিয়ে খাওয়া দাওয়া করবো। পুজো যদি পুজো দিবে তো পুজো দেবো। তো বাই, লাভ you. চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ঠিক আছে।